ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল। এলিয়ান লেখাটা টয়োটা মনোগ্রাম। রাইট সাইডটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা ডোরে কিন্তু ফ্রেশ কন্ডিশন।
কাশেম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুম তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে আরেকটা এলিয়ান দেখাই, দুই হাজার তেরো মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আঠারো। আর এটা সিরিয়ালটা পাচ্ছে আপনার হচ্ছে বিয়াল্লিশ সিরিয়াল।
বিয়াল্লিশ।
হ্যাঁ, আর
টোটাল আপনার কাছে কয়টা এলিয়ন গাড়ি আছে?
আমার কাছে টোটাল দুইটা এলিয়ান আছে, দুইটা পিমো আছে, অ্যাভেলেবেল আছে।
এলিয়ন প্রিমিয়াম অ্যাভেলেবেল আছে। এটার কন্ডিশনটা কি ভাই?
এটার কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এখনো, গ্রে কালারের। প্রত্যেকটা এলিয়ান এই যে লোগোটা, হ্যাঁ খুবই ফ্রেশ।
জি,
হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল, নিচে একটা ফকলাইট আছে।
Grey colour,
হ্যাঁ, সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে এখনো।
একদম অরিজিনাল গ্লাস ভাই, সামনে গ্লাস একদম অরিজিনাল।
হ্যাঁ, একদম অরিজিনাল, তেরো মডেল।
এটা হচ্ছে তেরোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আর টায়ারের সাপোর্ট ম্যাক্সিমাম বছর খানিক যাবে।
টায়ারের সাপোর্ট কিরকম দেবে? বডি?
আর বডিটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে এখনো। সামনে হইতে যে ক্রস বাসগুলো অ্যাকুরেট, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই।
জি জি,
এটা হচ্ছে পুশ স্টার্ট।
Push start. ভিতরে
হ্যাঁ, গ্রে কালার, ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন ভাই। নতুন সিট কভার নাকি ভাই?
জি,
এবং সিলিংটাও ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িতে কোনো কাজ নাই,
কোনো কাজ আছে গাড়িতে ভাই? কোনো কাজ নেই। যদি কোনো কাজ থাকে ভাই একদম নিজ দায়িত্বে করে দিবেন, যদি কাস্টমাররা বের করতে পারে।
সেটা আমি করে দেব। হুম, হ্যাঁ হ্যাঁ, ব্যাকপ্যাডটা ব্যাকলাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল।
ব্যাক পার্ট,
এলিয়ান লেখাটা টয়োটা মনোগ্রাম, এ ফিফটিন লেখা। হ্যাঁ, আর না না, এটা octane drive, octane, এটা octane drive,
আচ্ছা, সিএনজি বা এলপিজি আছে ভাই? Hundred percent octane, hundred percent octane.
octane drive. এই যে দেখেন
আর এই হচ্ছে পিছনের চেসিস। চেসিস তো ফ্রেশ ভাই, চেসিস একদম ফ্রেশ অ্যান্ড ক্লিয়ার ক্লিয়ার, কোনো কিছু করা হয় না ভাই, একদম সুপার কন্ডিশনে পাচ্ছেন।
একদম ফ্রেশ, কোনো সিএনজি কোনো এলপিজি কোনো কিছু করা হয় নাই, কোনো কিছু করা হয় নাই।
এবং এলইডি ব্যাকলাইট
হ্যাঁ হ্যাঁ, এলইডি ব্যাকলাইট।
এবং রাইট সাইড,
রাইট সাইডটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা ডোরে কিন্তু ফ্রেশ কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো কিছু নাই।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। রাইট সাইডেও একদম ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। আর এই হচ্ছে সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচটা অ্যাক্টিভ ভাই।
এটা হচ্ছে সামনের ডোর অ্যাক্টিভ, আর স্টিয়ারিং সাথে কন্ট্রোলার সুইচও আছে।
আচ্ছা, এবং পুশ স্টার্ট।
হ্যাঁ, পুশ স্টার্ট
আর এই হচ্ছে ড্যাশবোর্ড। অনেক সুন্দর একটা গাড়ি টয়োটা এলিয়ন।
এলিয়ান।
চলেন আবার ইঞ্জিনটা দেখবো
দেখেন চেসিস মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশন আছে, অকটেন ড্রাইভ, বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
ভাই, বিবিটি ইঞ্জিন।
এখানে ওই জায়গায় নাম্বারটা আছে, দেখছেন,
আচ্ছা, আর চেসিস মাসেল, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
খুবই ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আর এগুলো সব জাপানি স্টিকার ভাই, একদম জাপানি স্টিকার।
হ্যাঁ,
দুই হাজার তেরোর মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন।
আঠারোতে রেজিস্ট্রেশন এলিয়ান।
এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন ভাই?
এটা আজকের প্রায় চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি অবশ্যই।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one seven zero seven three double four seven four five, zero one triple seven five zero five triple six.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।